এটা দিছে এক কাকাই। তারপর দিয়ে হচ্ছে যে গেঞ্জিটা দেখতেছেন এটা আমার কিনা, না কালোটা, কালোটা হচ্ছে আমার ছোট ভাইয়ের। এরপরেরটা যেটা সাদা ওটা হচ্ছে আমার কিনা। এরপরে যেটা প্যান্ট দেখতেছেন এটাও কাকাই দিছে।
এটা এটা কিন্তু পুরাতন, এটা কিন্তু নতুন করা হয়নি। এই যে জাস্ট এখানে পুরাতনটার উপরে এই যে ডালাই দিছে, ডালাই দিয়ে উপরে টাইলস বসে দিছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আমরা হচ্ছি দেশটাকে যেমনে পারি সেই সামনে করে চালাই।
পুরোটাই ড্যামেজ। তো এই চোখ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ট্রিটমেন্ট। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে হচ্ছে সতেরো তারিখ মঙ্গলবার। আর তো আজকে সারাদিন কী করে না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি, তো ব্লগ ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। তো আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমার এই চোখ পুরোটাই এই চোখ পুরোটাই ড্যামেজ। তো এই চোখ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ট্রিটমেন্ট করানোর জন্য প্রায় তিন লক্ষ টাকা লাগবে। সবাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে, আপনারা যত দ্রুত পারেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করার মতো ব্যবস্থা করে দেন। পরে এখন গোসল গা ধোবো, গোসল গা ধুয়ে তারপর দেখে হচ্ছে খাওয়া দাওয়ার খাবো। খালা কি রান্না করছে আপনাদেরকে একটু দেখায়। খালা রান্না করছে ভেন্ডি দিয়ে, আলু দিয়ে, সম্ভবত রুই মাছ দিয়ে। তো ওই দিন আমি রুই মাছ কিনে আনছিলাম একটা প্রায় আটশো আটশো এক হাজার টাকা দিয়ে। আমি আর আমাদের যে রুম ম্যানেজার আছে, মানে রুমের ভাড়া টাড়া তুলে সব কিছু খেয়াল রাখে। তো আসল কথা হচ্ছে ম্যাচের অনেক সময় খাবার ভালো হয়, অনেক সময় খাবার খুবই খারাপ হয়। রাত্রেবেলা বেশিরভাগ খাবার খাওয়া খারাপ হয়। তো বাইরে যাওয়া তো ভালো মন্দ মিক্সার হয়, এই জন্য এত খারাপ মাইন্ডের কিছু না। আর আমি তো ডাউল খেতে পারি না, ডাউল খেতে পারলে আর একটু ভালো হতো, তাহলে মানে নিজে থেকে খেতে ভালো লাগতো। এখন তো শুকনো শুকনো খেতে হয় আর কি, কিছু করণীয় নাই।
গোসল করলাম, গোসল করে কিছু জামা কাপড় ছিল এগুলা ওয়াশ করলাম।
এই যে একবারে এখান থেকে শুরু করে এখান থেকে সবগুলো আমার এই জামা কাপড়, যেটা সত্যি কথা রিয়েল কথা। এই যে যেটা আপনি দেখতেছেন লুঙ্গি দেখতেছেন এটা দিছে এক কাকাই। তারপর দিয়ে হচ্ছে যে গেঞ্জিটা দেখতেছেন এটা আমার কিনা, না কালোটা, কালোটা হচ্ছে আমার ছোট ভাইয়ের। এরপরেরটা যেটা সাদা ওটা হচ্ছে আমার কিনা। এরপরে যেটা প্যান্ট দেখতেছেন এটাও কাকাই দিছে। এরপরে যেটা দেখতেছেন এটা আমার কাস্টমারে দিছে। এরপরে যে লুঙ্গিটা দেখতেছেন ওইটা আবার আমার কাকাই দিছে। এরপরে যেটা শার্ট দেখতেছেন ওই শার্টটা আমি ওই দিক কিছুদিন আগে একশো টাকা দিয়ে কিনছিলাম। এরপরে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন লাস্টের আগে প্যান্টের আগে, ওইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের গেঞ্জি। আর প্যান্ট যেটা দেখতেছেন ওইটা হচ্ছে আমার যে কাস্টমারে গিফট করছে, বলছে অনেকগুলো প্যান্ট প্রায় চার পাঁচটা প্যান্ট গিফট করছে।
আসল কথা হচ্ছে গাইজ, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে না, মোটামুটিভাবে ইনকাম করি, খারাপ ইনকাম করি না। মাস শেষে দশ হাজার, খাওয়া খরচ সব বাদ দিয়ে আট হাজার দশ হাজার থাকে। কিন্তু কথাটা হচ্ছে যে কি, প্রতি মাসে প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকার ডবের পিছনে যায়। এরপর দিছে নিজের সব কিছু মিলাইয়া, আপনাদের কথা বললাম যে আমি কিছুদিন আগে আর পোলট্রিতে লস দিছিলাম, এইগুলার টাকাগুলো এখনো টানতেছি। আসল কথা হচ্ছে আমার পিছু টানটা আমার ছাড়তেছে না, জানি না কোন দিন ছাড়বে, যেদিন ছাড়বে সেদিন আমি স্বাধীন হব। এখনো প্রায় ওনাদের প্রায় বাইশ হাজার টাকা পাবে, আস্তে আস্তে ইনশাল্লাহ দিয়ে দেবো ওনাদের টাকাগুলো। আর এখন দ্রুত চলে যাব নিচে, নিচে যাওয়ার পরে রাকিব স্টোরে যেতে হবে। তো গাইস ছাদে তো জামা কাপড় দিয়ে চলে আসলাম, আসার পরে রাকিব স্টোরে চলে আসছি, লেট করে নাই। আর দেখেন রাকিব স্টোরে মানুষের ইমোশনের উপর কিভাবে আঘাত করে, উপর দিয়ে পাঙ্খা লাগিয়ে দিছে কাস্টমারদের জন্য। আসল কথা হচ্ছে যে কি ওই পাশ থেকে সিগারেট না নিয়ে এ পাশে আসে হচ্ছে জাস্ট ওনার সাথে ভালো ব্যবহার এর জন্য আসি, আর এবং কি সম্পর্ক ভালো এই জন্য আসি। আর একটা বিষয় হচ্ছে যে কি আজকে মাল নিয়েছি হচ্ছে পঁচিশশো ষাট টাকার মাল নিয়েছি, গতকালকে বিক্রি করছি হচ্ছে তেত্রিশশো টাকা বিক্রি করছি, যাই বিক্রি করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো বাসা চলে যাবো, এখন লেট করবো না, দোকান নিয়ে বেরোতে হবে। খালা রান্না করে গেছে, সবগুলা ভেন্ডি তাকায় তাকায় রয়েছে, তো এই জন্য আবার এখানে বসাই দিছি। এই যেটার ভিতরে গরম হইতেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে গরম করতেছি, কারণ তরকারিটা গরম করে খাবার নিয়ে চলে আসছি। এই যে অর্ধেক খেয়ে ফেলছি, অর্ধেক পথে আবার ভিডিও করতেছি। তো দ্রুত খেয়ে দোকান নিয়ে বেরোয় যেতে হবে, অলরেডি দুইটা বেজে গেছে গা। যত লেট করবো তত নিজের ক্ষতি, কারো ক্ষতি না ভাই। খাবার দাবার খেয়ে বাসা থেকে বেরোয় চলে আসছি, অলরেডি এখন সেক্টর চারের ভিতরেই আছি।
অলরেডি দোকান সামনে নিয়ে আস আছে এই যে চায়ের ফ্লাক্স। চা আজকে অর্ধেক আছে, কারণ হাফ লিটার মানে দুই লিটার করছি চা, আর আড়াই লিটার তো আড়াই লিটার তৈরি করলে চা থেকে যায়, এই জন্য চা তৈরি করি নাই।
আর এখন খুব দ্রুত মেন রোডে চলে যাবো। আরেকটা ঘটনা ঘটছে কি, কালকে আমি ময়লা পোড়াতে গিয়ে আমার সুপারির প্যাকেট ময়লা ইয়ার ঝুড়ির মধ্যে রাখছিলাম, মানে যেখানে কাপটা ফালা ওটার মধ্যে রাখছিলাম, ওটা সকাল ফালা দিয়েছি, আল্লাহ জানে আছে কিনা, যদি না থাকে আবার কষা বাড়ি গিয়ে আবার সুপারি আনতে হবে। তো যাইয়া দেখি পাই কিনা। সুপারিটা নিয়ে চলে গেছে গা, আমি ময়লা স্যুপের মধ্যে ফালাইছিলাম, সুপারিটা খুব সুন্দরভাবে নিয়ে চলে গেছে গা। তো এখন কষা বাড়ি যেতেছি আর কি। আবার দোকানে একজনকে রেখে আসছি, কবির ভাইকে, মানে ফিটেক্সের মানে কাজ করে উনি, মোছামুছির কাজ করে, তো ওনারা রেখে আসছি। অবশেষে সুপারি নিয়ে চলে আসলাম কষা বাড়ি থেকে। মানে এমন একটা প্যারায় পড়ে গেছি গা যে সুপারি না হলে তো দোকানদারি করতে পারবো না। তো যা শুক্রিয়া আলহামদুলিল্লাহ, কবির ভাইকে রেখা সুপারিটা নিয়ে নিলাম। যাক সুপারি নিয়ে চলে আসছি। আসার পরে এই যে কবির ভাইয়ের কথা বললাম না, এটা হচ্ছে সেই কবির ভাই যারা বসাইয়া দোকানে বসাইয়া সব দিকে যায়। দোকানে একজনকে রেখে চলে আসছি রুটি নেওয়ার জন্য, প্যাডে প্রচুর পরিমাণে কি দা কি করবো বুঝতে পারতেছি না। পরে একজনকে পাইয়া পরিচিত ওনাকে রেখে চলে আসছি, পপুলারের সামনে আসছি। এখন সারাদিন পরিশ্রম করে মোটামুটি ক্লান্ত হয়ে গেছি, এখন বাসায় চলে যাবো। দোকানদারি মোটামুটি ক্লোজ করে দিছি, পানি টানি সব পালা দিছি গা, তো এখন চলে যাবো গা। আর এই যে দেখেন আমাদের সেই পরিচিত মানুষটি,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ এই তো ভাই ভালো। তো এখন চলে যাবো গা, লেট করে লাভ নেই। আর ও অনেকক্ষণ ধরে রাত্রে বসে থাকতে হবে, কারণ ওর গাড়ি আসবে, কুরিয়ারে মালগুলো বাসে উঠাই দেবে, তারপর ও যাবে। আর অনেক পরিশ্রম করে, যেটা সত্যি কথা। তো বাসায় চলে যেতেছি গা, এই সময় ভাবলাম যে একটা কিছু কথা বলি আপনাদের সাথে। কথাটা হচ্ছে যে কি, কিছুদিন আগে আপনারা দেখছিলেন যে আমি ছোট্ট একটা তেলের বোতল কিনছিলাম, যে বলছিলাম যে যদি ডাক্তার কিন্তু পনেরো দিনের জন্য তেল দেওয়ার নিষেধ করছে চলে, কিন্তু আমি সেই জায়গায় মানে অনেক দিন ধরে তেল দিই না। তো হঠাৎ করে তেল দেওয়াতে চোখে ইনফেকশন হয়ে গেছে অলরেডি। এই যে চোখে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইনফেকশন হয়ে গেছে গা, ভিতরে ইনফেকশন হয়ে গেছে গা। চোখ এমন একটা সেন্সিটিভ বিষয় যেটা বলার বাইরে। আরেকটা বিষয় আপনাদেরকে খুব সহজলি বাইন্ডে বোঝায়, যেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন। এই যে জিনিসটা দেখাই দিচ্ছি, এই যে নিচের যে স্ল্যাবটা দেখতে পাচ্ছেন না, এই যে স্ল্যাবটা, এটা কিন্তু হচ্ছে পুরাতন স্ল্যাব, এটা পুরাতন স্ল্যাব। আর উপরের টাইলস, মোটা মোটা যে টাইলসগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সবগুলো টাইলস, কিন্তু নিচের গুলো কোনো রকমের চেঞ্জ করা হয় নাই। নিচের মানে নিচের যে স্ল্যাবগুলো দিছে না, এগুলো চেঞ্জ করা হয় না। ওই পাশের স্ল্যাবগুলো চেঞ্জ, সবগুলো স্ল্যাব চেঞ্জ করছে, কিন্তু এ পাশের স্ল্যাবগুলো চেঞ্জ করা হয়নি। যখন কিছুদিন যাবে, যখন ওয়েট নষ্ট হয়ে যাবে তখন আবার ভেঙে ভেঙে পড়ে যাবে গা। আমরা বাঙালিরা হচ্ছে বুঝছেন নিজের স্বার্থটা সবাই খুব সহজে বুঝি। যারা এই যে এটা কোন একটা মানে যারা এটা নিচে দায়িত্বে নিছে, তারা এগুলো পুরাতনগুলোর উপরে ঢালাই করে বিছাইয়ে দিয়ে চলে গেছে গা। কিন্তু বুকবুকে দুই চার বছর পরে বুকবো আপনি আর আমি। এর জন্য আমি বলতে চাই যে কি, বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ যদি সতর্ক না হয়, জীবনে কেউ উন্নতি করতে পারবে না, বাংলাদেশকে আগে নিতে পারবে না। কারণ বাংলাদেশের প্রত্যেকটা কদমে কদমে চোর, এত পরিমাণে চোর। বললাম না যে সামান্য একটা এখানে যে স্ল্যাবটা, মানে স্ল্যাব যে পুরাতন স্ল্যাবের উপরে ঢালাই দিয়া সুন্দর করে টাইলসগুলো বসাই দিছে, কিন্তু নতুন কোনো স্ল্যাব বসায় নাই। তো এগুলো বলবার মতো কিছু না ভাই, বললেও আমি ওই যে এখন তো বলার দিন, কারণ ওই এখন তো মুখটা খোলার মতো খুলে দিছি, স্বাধীন মুখ, এজন্য বললাম, না হলে বলতাম না। কারণ এই দেশটা আমার, আমি দেশকে ভালোবাসি, এর জন্য আমি জিনিসটা দেখা যায়। আমি কোনো দলের কোনো কথা বলিনি, কোনো মতের কোনো কথা বলিনি, এটা জাস্ট আমার দেশের একটা জিনিস। এখানে দুর্নীতি হইতেছে, জাস্ট দুর্নীতিটা আপনাকে আমি চোখের উপরে দেখাই দিলাম, এখনো দেখাই দিলাম। এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে যেটা দেখতেছেন না, এটা এটা কিন্তু পুরাতন, এটা কিন্তু নতুন করা হয়নি। এই যে জাস্ট এখানে পুরাতনটার উপরে এই যে ঢালাই দিছে, ঢালাই দিয়ে উপরে টাইলস বসাই দিছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আমরা হচ্ছি দেশটাকে যেমনে পারি সেই সামনে করে চালাই। আপনার উপর দায়িত্ব দেবো, আপনি চুরি করবেন, আমার উপর দায়িত্ব দেবো, আমি চুরি করবো, এটাই বাংলাদেশ। তো বাসায় চলে আসছি, দেখলাম তো বাংলাদেশে কিরকম ভাবে দুর্নীতি হয়, সেটা তো আপনাদেরকে দেখালাম। আর সবচেয়ে বড় খারাপ বিষয়টা হচ্ছে বাসা আসার পরে দেখতেছি যে কি এটা দিয়ে খাবার খেতে হবে, কিছু করণীয় নাই। এখন ওই যে ডিম আনছি, ডিম ভাজি করবো, ডিম ভাজি করে ডিম দিয়ে তারপর ভাত খেতে হবে। হচ্ছে জীবন, এটা হচ্ছে বাস্তবতা। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।